ওয়াও।
এই মধুর মা, কি ব্যাপার, বেশ খুশি খুশি লাগছে তোমায়?
হুম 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 হুম।
এই তোমার বেটা ভোকাটা হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
ওয়াও, তাহলে তোমার আমাকে thanks জানানো উচিত। কত কি করলাম তোমার বিয়েটা আটকানোর জন্য বলো।
তুমি ভুল করেছো আর তুমি শুধরে নিয়েছো। আমার তোমাকে thanks জানাতে বই গেছে। সব সময়
হ্যালো স্যার। হ্যাঁ হ্যাঁ
সাইড দিয়ে আবার আমার স্কুটিটার সামনেটা বন্ধ করে রেখেছে।
হ্যাঁ একদম। হ্যাঁ, ইয়েস স্যার, ইয়েস স্যার।
চলে না কেন?
কবে?
কি হচ্ছে কি?
হ্যাঁ, ওকে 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 স্যার। হ্যাঁ, তোমার কাটাঘুড়ি বর আজকে আমাদের দুজনকে ডিনারে ডেকেছে।
কি হচ্ছে কি? তো আমি তো যাব না।
যেও না, কিন্তু কথায় আছে পুলিশে ছুলে 18 ঘা, একটু ভেবে নিতে পারো।
আমি তো যাব, আমি যাব।